আজকে কাঁকরোল আর আলু দিয়ে তরকারি রান্না করব রুই মাছ দিয়ে। আর তার ফাঁকে একটু আমি আলুগুলাকে আর কাঁকরোলগুলাকে একটু হালকা করে তেলের মধ্যে ভেজে নিয়েছি, ভেজে নামিয়ে রাখলাম। হলুদ মরিচ কষানোর পর সেই কষানো মশলার মধ্যে আমি তরকারিগুলো ছেড়ে দেবো। তরকারিগুলো ছেড়ে ভালো করে কষিয়ে, কষানোর পর একটু ভালো করে পানি দিয়ে দেবো পরিমাণ মতো, বেশি ঝোল দেওয়া যাবে না। তারপর সেগুলো নামিয়ে রেখে আমি মাঝখানে আবার একটু মাছ ভাজবো। মাছটা ভাজা হয়নি তো, মাছটা ভেজে তারপর তরকারি যখন পানি যখন ফুটবে তরকারির, তখন আমি মাছগুলো ছেড়ে দেবো। তাহলে দেখতে থাকেন আজকের ভিডিওটা। তরকারিটা মনে ভালোই হবে, দেখতে ভালোই হয়েছে।